আলাইকুম, মোস্ট welcome. দ্বিতীয়বারের মতো চলে আসলাম আমি আরও একজন কলিজার ভাইকে নিয়ে। আমার ভাইয়াটা অনেক দূর থেকে এসেছে। আজকে আমাদের ভাই বোনের কিছু প্রবাস জীবনের গল্প বলবো এবং আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে কাগজের ফুলের বাগানে কি করে ভ্রমর আসে আর কীভাবে মধু সংগ্রহ করে সেটাও আপনাদের উদ্দেশ্য করে সবই শেয়ার করব। তো জানি না প্রবাসী ভাইরা আমাকে এত ভালোবাসে কেন, আর এই ভালোবাসার উপাদান কোথায়, আর আমি কি, সেটাও অনেকে নিয়ে ভাবতেছেন বা অনেকের প্রশ্ন, আপু আপনার ওখানে গেলে সমস্যা হবে কি না। তো আসলে সকলকে উদ্দেশ্য করে বলবো যে দেখেন, আমাদের এখানে কোনো প্রবলেম নেই, কোনো ভালোবাসা নেই। এ ভাইয়াটা এসেছে দীর্ঘ 7 ঘন্টার পথ। তো আপনি জানেন মালয়েশিয়া 7 ঘন্টার পথ কত দূর হতে পারে। তো ইনশাল্লাহ অবশেষে চলে আসলো। তো ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সকলের উদ্দেশ্যে কিছু বলেন বা আমার কাছে আসতে আপনার অনুভূতি কি বা কেমন লাগছে সেটা প্রকাশ করেন।
অনুভূতি একটা মনের একটা টান, সে টানে আমি আসছি।
তাই
অনেক দূর থেকে আসছি। এখানে কোনো সমস্যা নাই, সেফটি আছে ভালো। এমনি মন মানসিকতা সব দিক দিয়ে ভালো। যদি কেউ আসার ইচ্ছুক চলে আসতে পারে নির্ভয়ে। অবশ্যই বুকিংয়ে যোগাযোগ করে বুকিং দিয়ে পরে আসতে হবে।
অনেকের প্রশ্ন আমি নাকি বুকিংয়ে টাকা নিয়ে পালিয়ে যেতে পারি।
না, এটা হলো ভুল ধারণা।
আপনি আমাকে কতদিন ধরে চেনেন?
যেহেতু আমি নিজে আসছি এটাই বিশ্বাস।
তাই কতদিন আগে বুকিং করছেন?
জি। 2-3 দিন হবে।
3 দিন আগে বুকিং করছে, আজকে চলে আসছে অবশেষে। তো আমার এখানে আসার পর, আমাকে পাওয়ার পর আপনার অনুভূতি কেমন?
জি, অনেক ভালো, অনেক আশাবাদী, যেটা আশা করছিলাম সেটা পাইছি, অনেক ভালো লাগছে।
ব্যবহারে সন্তুষ্ট নাকি?
ব্যবহারে সন্তুষ্ট, ব্যবহারে বংশের পরিচয়, এটাই মানুষের মনে করে আপনারা সবাই নির্ভয়ে আসতে পারেন।
সত্যি তাই। আর এমন করে যে জড়িয়ে ধরছেন, এটার অনুভূতি কি?
এটা হলো একটা আকর্ষণ।
আকর্ষণ যাক। এরকম কি প্রবাসের মাটিতে কাউকে ফ্রি মনের ভালোবাসা বা ফ্রি মনের মানুষ পেয়েছেন আপনি?
না, পাইনি, সত্যি পাইনি, আজকে পাইলাম।
তাই সত্যি? তো প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা কোথায় গেলে বিপদে পড়বেন, সবকিছু যদি একটু বলতেন অনেকটা ভালো হতো।
যারা কেএলএ যান, যারা যেমন যে কেএলএ কিছু কিছু লোক আছে, হিজড়ারা পরিচয় দিয়ে আর কি, মানে মহিলাদের পরিচয় দিয়ে হিজড়ারা যারা ব্যবহার করে, এগুলা ওখানে না যাওয়াটাই বেটার আমি মনে করি।
টিকটকের নিচে আপনারা দেখবেন অনেক নাম্বার দেওয়া থাকে। প্রবাসের মাটিতে অনেক প্রবাসী ভাইরা যারা আপনারা পাসপোর্ট বানাইতে কেএলএ যান বা বিভিন্ন জায়গাতে যান, তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো এই সব নাম্বারে কেউ কল করে যাবেন না। কালকেও একজন প্রবাসী ভাই আমাকে বলেছে, আপু আমি গিয়েছিলাম পাসপোর্ট করতে, আমাকে মেসেজের কথা বলে ডেকে নিয়ে আমার টাকা 2000 রিঙ্গিত এবং একটি প্লাস মোবাইল রেখে দিয়েছে। তো আমি সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, দেখেন আমি হয়তো একজন কাগজের ফুল, আমার দ্বারা কারো ক্ষতি নাও হতে পারে। তো বরঞ্চ আপনারা এমন কোনো কাজ করবেন না। প্রবাসের মাটিতে 1 টাকা ইনকাম করতে কিন্তু অনেক কষ্ট হয়, আর অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করতে হয়, সেটা সকল প্রবাসী ভাই বোনেরা জানে এবং কি আমিও জানি যে একজন প্রবাসী কত কষ্ট করে ২টা টাকা ইনকাম করে। তো আমি সকল প্রবাসীদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনাদের হাত জোড় করে বলবো, আপনারা বিদেশের মাটিতে যারা যেখানে আছেন, তো বিশেষ করে আপনারা সকলে নিজেদের সাবধানতা অবলম্বন করবেন। এই যে ভাইয়াটা ৭ ঘন্টার পথ অতিক্রম করে আমার বাসাতে এসেছি মনের ভালোবাসার টানে। আপনারাও এরকম আমার মতো মুখোশধারী অনেক সুইটি আপু অনলাইনে আছে। আমি তো অনলাইনে সবসময় ঘেউ ঘেউ করি, সব ফেসবুকে, টিকটকে বলেন, ইউটিউবে বলেন, যে কোনো জায়গাতেই আমাকে পাওয়া যাবে নাকি?
অবশ্যই
তো বিশেষ করে ওদেরকে কিন্তু আপনি কখনো পাবেন না। কিছু আছে বাংলাদেশি মেয়েরা এবং কিছু আছে বাংলাদেশি মানে এই সমাজে ওরা অরিজিনাল তৃতীয় লিঙ্গ হলেও হতো, অরিজিনালভাবে তৃতীয় লিঙ্গের মানুষও না, ওরা পরিপূর্ণ হুবহু একটা ছেলে মানুষ। হয়তো ওরা কাজ করার ভয়ে এই ধান্দাগুলো করে। আপনাদের মতো সাধারণ প্রবাসী ভাইদেরকে রুমে ডাকে, ডেকে নিয়ে বলে আসেন, এভাবে এভাবে সার্ভিস দিব, অল্প টাকায় সার্ভিস দিব বলে নিয়ে যায়। নেওয়ার পরে আপনাদের পাসপোর্ট, টাকা পয়সা যেখানে যা থাকে সব কিছু কাইরে রাইখে দেয়। তো আমি ওই সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা দয়া করে কারো বাড়িতে বডি মেসেজ করার জন্য যাবেন না। হ্যাঁ যাবেন, যে আমার মতো অনলাইনে সে প্রকাশ করতে পারে তার সামনে। যার একটা ইউটিউব চ্যানেল আছে, যার একটা ফেসবুক পেজ আছে, একটা টিকটক আছে, তো তাকে খুঁজুন। কিন্তু যারা আপনারা যাদের কাছে যান, দয়া করে ওদের কিন্তু কোনো ডকুমেন্ট নেই। আমি হয়তো আপনাদের সাথে একটা অন্যায় অবিচার করলে আমাকে ধরতে পারবেন, তাই না?
অবশ্যই।
তাদেরকে কি ধরা যাবে?
না ধরা যাবে না।
তো আসলে আমার কথাগুলো কেমন লাগতেছে একটু আপনিও সতর্ক করলে হয়তো বা অনুভূতিটা আরেকটু ভালো হইতো।
না, উনি অনেক ভালো। এখানে আসলে আপনাদের কেউ বাধার মতন কোনো ইয়া নাই, কোনো কারণ নাই, আপনি নির্ভয়ে আসতে পারেন। তো আসার আগে অবশ্যই বুকিংয়ে যোগাযোগ করে পরে আসতে হবে। 2-4 দিন আগে যদি আপনারা পারেন তাহলে এটা সবচেয়ে ভালো হয়।
বুকিং ছাড়া এখানে লোক অ্যালাউ নেই।
বুকিং ছাড়া এখানে লোক এলাও নাই।
দেখেন, ভয় লাগে না আপনার? ভয় লাগতেছে না?
না, ভয় কিসের?
সত্যি?
হুম।
আমি যদি এখন বেঁধে রাখি,
আমিও মানুষ, উনিও মানুষ।
আমি যদি বেঁধে রাখি, সবাই তো সবার সাথে প্রতারণা করে, আমি কি করবো আপনার সাথে?
ওকে, বেঁধে রাখলে সমস্যা নাই। সকালে হলে তো আমি চলে যেতে পারবো।
তাই
রাতটুকুর জন্য বেঁধে রাখলে সমস্যা হবে না।
সবাই তো সবাইকে মানে আসলে কি বলবো, আসলে একজন প্রবাসী চায় একটু মানসিক শান্তি, আর এই শান্তির জন্য আমাদের মতো আপুদের কাছে বা আমাদের মতো আত্মীয় স্বজনের কাছে খুঁজতে যায়। দেখেন, অনেকে ভাবে যে 2 টাকা হলে আমার দেশের বোনের হোক বা দেশের ভাইদের হোক, কিন্তু এইটা ভেবে প্রবাসী ভাইরা এক এক জায়গায় গন্তব্য এক এক স্থানে রওনা দেয়। কিন্তু আমরা এই প্রবাসীদের নিরাপত্তা দিতে পারি না। কারণ কি, আমাদের টাকার লোভ বেশি। যদি ব্যবসা বা বিজনেস যে কোনো কাজ করেন, ভালো কিছু করতে হলে আগে আপনার লোভ ত্যাগ করতে হবে। আপনার ভিতরে যদি লোভ থাকে ও তাপ অধিক মাত্রা, আপনি কখনো সফলতা পাবেন না, কারণ আপনি তো লোভী। যখন একজন প্রবাসী আমার কাছে এসেছে, এই ভাইয়াটা 7 ঘন্টা পথ অতিক্রম করে, কারণ কি জানেন? ভালোবাসার টানে। এখন আমি যদি এই ভাইয়াটাকে হেনস্থাই করি, টাকা পয়সা মাইরে খাই, কাইরে নেই, তো সেটা আমার দ্বারা কিন্তু এক ধরনের অন্যায় হবে। কেননা সে আমাকে চেনে না, আমি চিনি না। আমার বাসা বাগেরহাট, তার বাসা হচ্ছে কোথায় তো তা আমি জানি না।
তাছাড়াও কিন্তু ৭ ঘন্টার পথ অতিক্রম করে আসছে। আসাতে আমার কিন্তু ভালো লেগেছে। মনে হয় কি জানেন, আমার কলিজার ভাইটি এসেছে। আর এই ভাইয়াটাকে আজকে এমন পরিমাণ ভালোবাসা দেওয়া হবে যেটা হয়তো সে তার জীবনে পেয়েছে কিনা সেটা আমি পরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলে দেব। আর অবশ্যই এখনই আমার অনেকটা ফিল হচ্ছে এনাকে কত প্রকার আনন্দ উপদায়ক দিতে হবে, কীভাবে বডি ম্যাসাজিং সার্ভিস দিতে হবে এবং ভাইয়ের জন্য কি আমরা রেডি করছি। এই যে আমাদের ভাইয়ের খাবারগুলো, এগুলো আজকে সম্পূর্ণ ভাইকে খাওয়ানো হবে। এখানে কিন্তু রয়েছে, আপনারা দেখেন, কলা রয়েছে, আপেল রয়েছে, মালটা রয়েছে, আঙ্গুর রয়েছে, সাথে রয়েছে গ্লাস ইসাবগুলের ভুসি, তোকমার দানা, লেবুর রস এবং রয়েছে অ্যালোভেরা, সাথে রয়েছে রেডবুল, সাথে রয়েছে ফুল ক্রিম, সাথে রয়েছে মধু, আরও রয়েছে শুকনো খাবার এবং সাথে রয়েছে হাঁসের গোস্ত ভুনা এবং চিংড়ি মাছ। তো আসলে আমি চাই একজন প্রবাসী ভাই যেন আমার কাছে এসে মানসিক অত্যন্ত হলে একটু মানসিক শান্তিটা পায়। আর এই মানসিক শান্তির জন্য আমাদের মেসেজ সেন্টারটায় আপনারা আসবেন এবং আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আমি ওনাকে সহি সালামতে এবং সুসম্মানে ভালোবাসা দিয়ে জয় করতে পারি। আসলে এনার প্রতি একসময় আমার অনেক ভালোবাসা ছিল। তো কাস্টমার এত পরিমাণ কল দিচ্ছে, কি করে সামলাবো? তো আসলে এনার প্রতি আমার কিন্তু এখনও অফুরন্ত অগণিত ভালোবাসা রয়ে গেছে। কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস যেটা টাকা পয়সা দিয়ে হয় না। এনার জন্য আমি একসময় চোখের পানিও ফেলাইছিলাম, কেন এনাকে আমি অনেক ভালোবেসে ফেলেছিলাম, যার কারণে আজকে ওনার ভালোবাসা প্রকাশ পেয়েছে, তাই না?
ওকে।
আসলে সবাই আসবেন, ভালো থাকবেন। আর আজকে আমাদের ভাই বোনের এই প্রবাসী ভাই বোনদের কন্টেন্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তাছাড়াও কিন্তু আমরা কিন্তু এক কালার পোশাক পরেছি, ম্যাচিং টু ম্যাচিং। তো ভাই I love you, ভুলে যাবেন আমাকে?
I love you too.
হ্যাঁ
না, ভুলবো কেন?
সত্যি ভোলার মতো কারণ আছে?
হুম। ভোলার মতো নাই, কোনো কারণ নেই।
কষ্ট পেয়েছেন আমার কোনো আচরণে?
না।
তাই যাই হোক, সকল প্রবাসী ভাইরা আসবেন।
হুম।
আর এই ভাইয়াটাও কিন্তু বুকিং দিয়েছে অলরেডি। আর এবং আমরা অনেক কিছু এই ভিডিওর মাঝে অনেক কথা বলেছি। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা সকল প্রবাসীদের ভাইদের কাছে ছড়িয়ে দেবেন। অলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, প্রতিটা আনাচে কানাচে আপনারা ছড়িয়ে দেন, যাতে একটু হলেও প্রবাসীরা নিরাপত্তা পায়। কেন কাজ করার ভয়ে হাজারো প্রবাসীর মানে স্বপ্ন কেড়ে নিয়েছেন আপনারা। অনেক আপুরা, অনেক ভাইয়েরা, আপনারা এসব ছেড়ে দিয়ে কাজ কাম করেন, পারলে একটু হেল্প করেন, না পারলে মানুষের কাছে চাইয়ে নেন। আমি দিয়ে ভাইয়ের কাছে চাইছি, ভাই তো আমাকে দেবেই, তাই না? তাই বলে ভাইকে আমি হাইজেক করবো? এমনও বেলায় যায় আমাদের বাসাতে প্রবাসী ভাইরা আসে, 10,000 রিঙ্গিত আমার বাসাতে রেখে যায়, এমনকি 2,000 3,000 রিঙ্গিত সর্বনিম্ন হলেও একটা প্রবাসী যখন আমার কাছে আসে 1,000 রিঙ্গিত তার পকেটে থাকে। তারপর তো আমার দ্বারা কারো ক্ষতি হয় না, বরঞ্চ লাভ হয়। কারণ কি জানেন, নিজে না ঘুমিয়ে তার সেবা যত্ন করি। আর এনাকে অনেক আদর, ভালোবাসা এবং সেবা দেব। আর এই সেবায় সফলতা পেয়ে হয়তো নেক্সট টাইম আবার আসবে নাকি?
ইনশাল্লাহ।
যাক, যাই হোক, আমাদের ভিডিওটা সবাই ভালো লাগলে একটু বেশি করে দেখবেন এবং সবাই বিদেশের মাটিতে সাবধানতা অবলম্বন করবেন। আর শালি দুলাভাইয়ের ভালোবাসাটা কিন্তু অমর হবে, অবশ্যই দেখবেন। দুলাভাই শালি, আজকে আমরা কোথায় কি গল্পটা করেছি এটা নিয়ে আপনারা সম্পূর্ণ কমেন্টে বলবেন এবং ভালো লাগলে আমাদের এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ, বাই বাই। ভালোবাসার অবিরাম।